48,000 মাইলেজ, এটা কি সত্য নাকি?
অরিজিনাল মাইলেজ।
কি বলেন,
আমাদের প্রতিষ্ঠানের কোনো কিছু আমরা টেম্পারিং করি না।
48,000 অরিজিনাল মাইলেজ? এটা কত মডেল?
জি, অরিজিনাল মাইলেজ।
16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
21-এ রেজিস্ট্রেশন। জি, সবকিছু original, original.
সামনের লাইটগুলো অরিজিনাল, colour original, engine original, বনাটা একটা আছরও হয় না, অরিজিনাল যা আছে আছে।
জি জি।
রানিং অবস্থায় গাড়িটা আছে, কোনো সাউন্ড, ব্যাড সাউন্ড তো দূরের কথা, আমি কাছ থেকেও সাউন্ড শুনতে পারতেছি না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আপনি ভালো আছেন?
ভাই গাড়ি তো রাখছেন মাখন একটা সামনে, বাছাই করা গাড়ি নাকি?
জি ভাই। জি ভাই।
এক্সিওর ভিতরে আমাদেরকে অনেক কমেন্ট করেছেন ভাই 15-16 গাড়ি দেখেন, যেটা দেখাবো আজকে যদি ভালো না লাগে টাকা ফেরত, খালি দেখবেন আর নিয়ে যাবেন, কোনো কথা নাই। আজকে কথা সেটা জানাবো। শুভ দর্শক আসসালামু আলাইকুম, যারা যুক্ত আছেন কষ্ট করে একটু এই ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, কারণ যে গাড়িটা আজকে আপনাদের জন্য রেখেছি বাজেট অনুযায়ী আমার মনে হয় এটা অবশ্যই বেস্ট কন্ডিশনের একটি গাড়ি। ভাই লোকেশনটা একটু বলেন তো কোথায় আসতে হবে?
এটা হলো রামপুরা বনশ্রী, G block, road number 7, plot number 6।
বনশ্রী, আচ্ছা, জি block 7 6, আচ্ছা। এবং গাড়িটা কথা বলেন, যে গাড়িটা আজকে রাখছেন এটাতে ফার্স্ট অবস্থায় কি অবস্থা?
জি ভাই।
কোনো মাইকটা একটু খোলা কাটা তো নাই?
না, এইটা হলো আমাদের বনশ্রীর একজন ডক্টর সাহেবের গাড়ি।
হ্যাঁ, ডক্টর সাহেবের গাড়ি, ডক্টর ইউজের গাড়ি না?
জি হ্যাঁ, উনি নিজে ড্রাইভ করতো,
ডক্টর ইউজের যে গাড়ি সেটা আমি কিভাবে বোঝাবো? দেখেন এই যে ডক্টর ইউজের লোগোটা কিন্তু এখনো রয়েছে গাড়িতে। এছাড়া যদি বলি গাড়িতে কোনো রকম মাইট কিচ্ছু নাই ভাই, নতুন গাড়ি, এটা কি দেখাবো আর? ও আচ্ছা, নতুনের মতো ফিল দিবে টোটালি কথা নাকি?
রিকন্ডিশন গাড়ির মতন। জি ভাইয়া।
কত মডেল? 16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
21-এ রেজিস্ট্রেশন। জি, সবকিছু original, original.
সামনের লাইটগুলো অরিজিনাল, colour original, engine original, বনাটা একটা আছরও হয় না, অরিজিনাল যা আছে আছে নাকি?
জি জি জি।
এবং যদি একটু দেখাই ভিতরের কন্ডিশন বাইরের কন্ডিশন, পুরো গাড়িতে রঙের একটা আচরও নাই, জাস্ট ডক্টর ইউজের গাড়ি ছিল, পার্সোনাল ইউজে চলছে। নাম ট্রান্সফার তো হবে ভাই না?
যে কোনো সময়, Any time.
এনি টাইম। আর নাম ট্রান্সফার তো গাড়িও বেচেন না আপনারা, নাম ট্রান্সফার বাধ্যতামূলক।
না না, আমরা বিক্রি করি না, বাধ্যতামূলক।
এ দেখেন সিরিয়ালটা পাচ্ছেন 47 সিরিয়াল, দেখতে পাচ্ছেন এই যে 007, এবং দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস অরিজিনাল।
007
একটু দেখায় দর্শক আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা কি অবস্থা। এই যে দেখেন, আরে বাপরে ভাই, একেবারে টোটালি নতুনের মতো ফিল দিবে। এটা কি 48,000 মাইলেজ? এটা কি সত্য নাকি?
অরিজিনাল মাইলেজ।
কি বলেন,
আমাদের প্রতিষ্ঠানের কোনো কিছু আমরা টেম্পারিং করি না।
48,000 অরিজিনাল মাইলেজ? এটা তো গাড়ি চলছে আর কি, টোটালি তো 48,000 মাইলেজ কি চলছে আর?
জি, অরিজিনাল মাইলেজ। এই ডাক্তার সাহেব জাস্ট নিজে ড্রাইভ করতো।
খোলা কাটা তো দূরের কথা, গাড়িতে একটা আচরণ নাই।
না না না,
এবং দেখতে পাচ্ছেন চাকা চারটা নতুনের মতো পাবেন, একেবারে অ্যালোরিং সহকারে চারটা চাকা আপনার সিমিলার ফিল দিবে, মানে অলমোস্ট 6 থেকে 1 বছর পার্সেল ইউজ করলে চলে যাবে আপনাদের, আশা করা যায়।
ইনশাল্লাহ। জি
এবং গাড়িটা কিন্তু রানিং অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন রানিং অবস্থায় গাড়িটা আছে, কোনো সাউন্ড, ব্যাড সাউন্ড তো দূরের কথা, আমি কাছ থেকেও সাউন্ড শুনতে পাচ্ছি না। প্রশংসা করার কিছু নাই ভাই, যা আছে তা নাকি?
জি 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 জি।
আপনারা এসে দেখেন, চেক করেন, চালান। তার পার্সোনাল যে গাড়িটা আসছে বেশি বলার কিছু নাই। আচ্ছা ভাই কত দিচ্ছেন প্রাইস? একটু বলারটা নামাই দিবেন?
এইটা আমরা আসলে
ভাই সিএনজি এলপিজি কিছু করা আছে নাকি?
এলপিজি করা আছে।
এলপিজি করা আছে?
জি জি, দেখাই দেন একটু,
চলো একটু দেখাই দিই দর্শকদের, যেহেতু এলপিজি করা আছে ব্যাক সাইডটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন কোনা কানিগুলো আগে দেখাই, প্রতিটা কোনা দেখেন, এটা দেখেন, এবং দেখতে পাচ্ছেন এই যে কোনো প্রকারের একটা আছর মাছরও খায়নি আলহামদুলিল্লাহ কোনো।
ঝুড়ি খোলা নাই কোনো।
আবার যদি বলি যে 60 লিটার এলপিজি করা, এবং যদি ভিতরের কন্ডিশনটা আপনাদের দেখাই, এই যে দেখেন original body, original colour, space চাকাটা সহকারে সব যা আছে একদম পারফেক্ট কন্ডিশনে আছে নাকি ভাই?
জি ভাইয়া,
ভাই কত দিচ্ছেন প্রাইসটা?
এটাকে আস্কিং বলবো না ফিক্সড বলবো ভাইয়া, কোনটা বলে ভালো আপনাদের দর্শকের জন্য?
মানে ফিক্সড বলে দেন, একটু সম্মান করে দিন তাহলে হবে।
তাই
হ্যাঁ বলেন।
ইচ্ছা ছিল 20 লাখ দিব আর কি।
আচ্ছা ইচ্ছা ছিল
জি, এখন যেহেতু বলছেন আপনার দর্শকের জন্য কিছুটা ছাড় দিতে হবে, ঠিক আছে, এবং আমি আগের গাড়িটা অনেকটা ছাড় দিয়ে দিয়েছি এবং এটাকেও দিব, ছাড় দিব।
যে বলেন। জি অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই সেল বেশি লাভ কম।
জি জি, এইটা 19,80,000 ফিক্সড ফিক্সড ফিক্সড।
কত দিবেন বলেন? 1980 ফিক্সড, আর আসলে একটু সম্মান করে দিন,
না সম্মান, আমি তো একবারে ই করে দিয়েছি, একবার ফিক্সড করে দিয়েছি।
একবারে ফিক্সড। তবে 16 মডেলের গাড়ি 21-এ রেজিস্ট্রেশন করা এই কন্ডিশনে 20 লাখের নিচে কোথাও পাবেন না, এটা আমি গ্যারান্টি দিলাম আপনাকে।
এত ফ্রেশ গাড়ি পাবে না,
কারণ গাড়িতে যদি আপনি 10,000 টাকা নিয়ে 50,000 টাকার কাজ কাম করান, গাড়ি কিনলেন 20,000 টাকা কম দিয়ে লাভটা কি? 30,000 তো লস।
সেটাই।
এই জিনিস চিন্তা করে গাড়ি কিনবেন, দেখে শুনে নিয়ে যান, আলহামদুলিল্লাহ একদম সুপার কন্ডিশন। আরেকটা কথা, যারা আমাদের সাথে যুক্ত আছেন একটু জানাবেন প্রাইস ঠিক আছে কিনা, গাড়ির দামগুলো ঠিক আছে কিনা। জাস্ট চাইলে লাইক করতে পারেন, একটু শেয়ার করতে পারেন।